বহরমপুর পৌরসভার নবনির্মিত সভাকক্ষে পালিত হল বিশ্ব ম্যালেরিয়া দিবস। ২০২৭ সালের মধ্যে মুর্শিদাবাদ থেকে ম্যালেরিয়া নির্মূল করার অঙ্গীকার। পুরসভায় সচেতনতা শিবির অনুষ্ঠিত হল।
ম্যালেরিয়া ডিজিজ একটা সময় মানে প্যান্ডেমিক আকারে মানুষকে ধ্বংস করেছে। আস্তে আস্তে আমরা ভারতবর্ষ মেডিকেলি এতটা ইমপ্রুভ করেছে গোটা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য। 2027 সালে ভারতবর্ষ ম্যালেরিয়া থেকে মুক্ত হবে, ম্যালেরিয়া রোগ থেকে মুক্ত হবে। ম্যালেরিয়া রোগের উৎপত্তি সাধারণত আপনার মশাবাহিত রোগ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং মিউনিসিপ্যালিটির রোল খুব এফেক্টিভ। গোটা মুর্শিদাবাদে 22% লোক আমাদের বহরমপুরে থাকে। একটা ডেন্সিটি বেশি থাকার জন্য এবং বাইরের ব্লকের বিভিন্ন লোক আসার জন্য একটা কন্টামিনেশন ডিজিজ, এটাকে আমরা যাতে বহরমপুরে একবার নির্মূল করতে পারি তার জন্য বহরমপুরের যে হেলথ সেন্টারগুলো আছে, ডাক্তারবাবুরা আছেন বহরমপুরের মিউনিসিপ্যালিটির আন্ডারে, যারা আশাকর্মীরা রয়েছেন, কনজারভেন্সি ওয়ার্কাররা রয়েছেন, ডেঙ্গু বিভিন্ন রকম স্প্রে ওয়ার্কাররা রয়েছেন, নির্মল বন্ধুরা রয়েছেন, তাদের মাধ্যম দিয়ে আমরা বহরমপুরে 2024 সালে একটা ডেঙ্গুও একটা ম্যালেরিয়াও আমরা এখানে ইস্যু আমরা পাইনি যেটা প্রাণঘাতী হয়েছে। এবং গোটা ভারতবর্ষে ম্যালেরিয়ায় আক্রান্তের সংখ্যা 1,51,000। সেখানে বহরমপুরের মতন একটা মফস্বল জায়গায় দাঁড়িয়ে আমরা মেডিকেল প্রোটোকল অনুযায়ী এই যে আমরা মানে ম্যালেরিয়াতে মৃত্যুর সংখ্যা জিরো করতে পারছি, এটা আমাদের অ্যাচিভমেন্ট মনে করি।
দিবস। আমরা আজকে বহরমপুর পৌরসভাতে সবাই মিলে এক জায়গায় এসেছিলাম আমাদের এই বিশ্ব ম্যালেরিয়া দিবস উদযাপন করার জন্য। সুদূর কলকাতার থেকে স্বাস্থ্য ভবন থেকে আমাদের আধিকারিক যিনি আছেন এনভিবিডিসিপি সেলের ডক্টর সমরেন্দ্র শর্মা, উনিও ছিলেন। এই অনুষ্ঠানে আমরা আমাদের মাননীয় পৌরপিতার সামনে আমরা তাকে রেখে, চেয়ারে রেখে, তার চেয়ারপারসন তার ইয়েতেই আমরা সভাপতিত্বে আমরা আজকের এই অনুষ্ঠানটা করলাম। আশা করি সবাইকে তাদের যেগুলো ডাউটস ছিল সেগুলো আমরা ক্লিয়ার করলাম। একটা ভালো আলোচনা হলো। আগামী দিনে যাতে ম্যালেরিয়া থেকে আমরা বেরোতে পারি তার সর্বতোভাবে আমরা চেষ্টা করব। ধন্যবাদ।
আজকে 25শে April World Malaria Day celebration সারা বিশ্বে হচ্ছে। অফিসিয়াল ওয়ার্ল্ড ম্যালেরিয়া সেলিব্রেশন আমাদের রাজ্যে প্রত্যেকটা জেলা জেলাতেই হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমি স্বাস্থ্য ভবনের তরফ থেকে এসেছিলাম। আজকে World Malaria Day celebration Baharampur মিউনিসিপ্যালিটিতে chairman সাহেবের নেতৃত্বে মানে one of the best program, খুবই সুন্দর প্রোগ্রাম হয়েছে। ম্যালেরিয়ার উপরে বক্তব্য রাখা হয়েছে, আদার ভেক্টর বর্ন ডিজিজের উপরে বক্তব্য রাখা হয়েছে। আর কে ম্যালেরিয়া হলে কী নেবে, প্রিভেন্টিভ মেজার কী নেবে, ট্রিটমেন্ট কী করবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সমস্ত কিছু বলা হয়েছে।